আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে এই দেখেন আমার পাশে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা হচ্ছে মডেল মসজিদ, বনপাড়াতে অবস্থিত, নাটোরের বনপাড়া। আমরা আজকে এখানে স্কেটিং চালাতে আসছিলাম, বাট আমাদের এখানটা গ্রাউন্ড আছে, এখানে আমরা নিত্য নতুন বা প্রতিদিন বলেন এখানে আমরা স্কেটিং করি, স্কেটিং প্র্যাকটিস করি আলাদাভাবে। আমাদের হচ্ছে কোচার জাকির ভাই, উনি কিন্তু এখানে স্কেটিং চালানো শেখায়। আর এই যে পাশে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা আমাদের সামনেই, এই গ্রাউন্ড থেকে একটু দূরেই মসজিদটা। আসলে মসজিদটা অনেক সুন্দর মসজিদ। চলুন আজকে এই মসজিদটাই ঘুরে ঘুরে দেখাবো যে মসজিদটা কেমন। আসেন। তো আমরা অলরেডি এই মসজিদের সামনে কিন্তু চলে আসছি। মসজিদের নাম হচ্ছে মসজিদের উপজেলা মডেল মসজিদ, উপজেলা বড়াইগ্রাম, নাটোর। তো মসজিদটা অনেক সুন্দর, এখানে অনেকেই নামাজ পড়তে আসে। ইচ্ছা আছে আমিও একদিন নামাজ পড়তে আসবো, যদি আল্লাহ বাঁচায় রাখে। আজকে কিন্তু স্কেটিং নিয়ে আসি, যার কারণে, আর সাইডে আমার কিছু বড় ভাইয়েরা আছে হুজুর, ওরা কিন্তু অনেক বাজে ব্যাকগ্রাউন্ড দিচ্ছে, যার কারণে স্কেটিং করতে হলে মেলা কিছু শুনতে হয়, কিন্তু ওগুলা কানে দিবেন না। আপনি যদি প্রকৃত স্কেটার হয়ে থাকেন, ওগুলা কানে দিবেন না। আর আজকে এই মসজিদটা আমার অনেক ভালো লাগছে। এই মসজিদের আমি মানে মাইক্রোফোনটা নিয়ে আসিনি তো, আরও ভয়েসটা আজকে সমস্যা হচ্ছে, মাইক্রোফোনটা নিয়ে আসলে আরও সুবিধা হতো। তো পরবর্তী দিনে, পরবর্তী ব্লগে আমরা মসজিদের ভিতরে ঘুরে ঘুরে দেখব এবং দেখাবো। সো আজকের ব্লগ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।